দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ আর জেলা দিনাজপুর। শনিবার মঙ্গলবার হাট বসে, মঙ্গলবার আজ এগারোই এপ্রিল দুই হাজার তেইশ। তবে মঙ্গলবার হাটটা কিন্তু বেশ বড় সড়ো হয়। আমরা কিছু গাভী গরু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এই যে ফ্রিজিয়ানটা আপনার, বয়স কয় দাঁত চাচা?
হ্যাঁ, হাজার
ছয় দাঁত। দুধ কতটুকু হয়? কতটুকু? আটের মতো। আড়িয়া বাচ্চা দেখছেন, এটা কিন্তু ফ্রিজিয়ান গাভী। তা আমরা ফ্রিজিয়ান, শাহিওয়াল, সিন্ধি, এরপরে দেশাল, মানে সব ধরনের গরুরই তথ্য দেব আজকে এখান থেকে। এটা কি দাম চলছে? কত চেয়েছেন?
হ্যাঁ চলছে ভাই, এটা দাম চলছে।
কত দিচ্ছেন ভাই আপনারা?
দাম দেই নাই ভাই, আমি দাম শুনলাম এক লাখ সত্তর দাম চাইলো ওরা, আমরা বলিনি এখনো, বলবো বুঝি আগে দেখি দেখি।
এক লাখ সত্তর চাইছে, এখনো বলা হয় নাই। না না, অবশ্যই দেখে শুনে বুঝেই তো কিনতে হবে। আচ্ছা আচ্ছা, এক লাখ সত্তর চাইছে। আসেন দিকে এদিকে একটু, কত পর্যন্ত বললো বলেন তো?
এখনো বলেনি।
না, অন্য কাস্টমার
অন্য কাস্টমার চল্লিশ পর্যন্ত
চল্লিশ পর্যন্ত। লাস্ট বিক্রির দাম
লাস্ট বিক্রির দাম আমার ষাট হইল
এর নিচে হবে না? লাস্ট এক লাখ ষাট।
লাস্ট।
বয়স কয় দাঁত গাভীটা? ছয় দাঁত। সর্বশেষ এক লাখ ষাট পর্যন্ত হলে বিক্রি করতে চাই। ছয় দাঁত বয়সের গাভী, আট কেজির মতো দুধ হয়, তবে বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর আছে। শাহিওয়াল সিন্ধি না ফ্রিজিয়ান। আমরা এ পাশে আরো একটা ফ্রিজিয়ান দেখছি, এটাও তথ্য দিতে চাই। ভাই কি বকনা আরিয়া? আরিয়া। গাভীটা কয় দাঁত ভাই? দুই দাঁত। কত দাম চাইছিলেন ভাইয়া? দেড়শো। দেড়শো দাম চাওয়া। দুধ কতটুকু হয় ভাই? এগারো দুইবারে। কি চেক চলতেছে? চেক
আচ্ছা, রগ এত চিকন কে? জাতে তো সেরকম, কিন্তু জাত এটা অরিজিনাল নয়।
দেখা দেখি চলছে এটা।
ভাই কি দাম দিচ্ছেন? ভাই দাম বলছে?
হ্যাঁ না, দাম দেই, দেখলাম।
আচ্ছা আচ্ছা, দেখা হলো। কত কত পর্যন্ত বলে বলেন তো? কত পর্যন্ত বলে?
হ্যাঁ,
দাম কত বলে কাস্টমারে?
তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ। লাস্ট বিক্রির দাম
লাস্টে আরো চল্লিশ চাইছিলাম।
চল্লিশ। লাস্ট চল্লিশ, এক লাখ চল্লিশ হলে এটা বিক্রি করতে চাই সর্বশেষ। তো আমরা এই পাশে একটা শাহিওয়াল সিন্ধি দেখছি, দেখছেন এই যে শাহিওয়াল গাভী বাচ্চা, এটা বকনা ক্রস বিশ
আশি হাজার দেই।
আর আশি,
কত হবে? দুই এক কথা কম। ও দাম কম, কোনো দাম তো আসে নাই। ও দাম তো দিয়েছে, কোনো জাত না হলে ও দাম তো কোনো গরু
এক লাখ বিশ চাইছে, এক দশ আশি হাজার দাম বলছে। ক্রেতাই বলেছে আশি হাজার, বিক্রেতাই চাই এক লাখ বিশ হাজার। দামের লড়াই চলছে।
কম হয়ে করে লাভ নেই। আর পাঁচ হাজার দেবো, যাও।
কত? আট দেড় হাজার?
পঁচাশি হাজার।
ও পঁচাশি হবে না চাচা?
ও করা কবালা কই
কোবাতে পারবেই। কত চাইলেন লাস্ট?
বিশ হাজার।
মানে লাস্ট কত?
না না, ওলে দামে খাবো পাঁচ হাজার দাম।
পাঁচ, পাঁচ আর পঁচাশি,
বিশ হাজার টাকা বেশি হলো, পাঁচ হাজার। তোরা যেটা করো ওটা করলে
এক লাখ পাঁচ এবং পঁচাশি দাম দর চলছে। এই গাভী সেই সাথে বাচ্চা। এখানে চাচা আসসালামু আলাইকুম, আপনাদের গাই বাচ্চা? এটা বাচ্চা আর গাভী? বাচ্চাটা তো মনের মতো। কত দাম চাইছেন গাই বাচ্চায়?
একশো নব্বই।
একশো নব্বই। ওরে বাবা, আগুন ধরাই দিচ্ছেন যে। কত কয়?
আরে উনকান আরে mohish
হ্যাঁ, উত্তর দেওয়া অসুবিধা কি?
কত বলে কাস্টমারের? কত বলে?
কাস্টমার চল্লিশ পঞ্চাশ
চল্লিশ পঞ্চাশও বলছে, তবুও দেন নাই?
পঞ্চাশ ষাটও বলছে, তাও দেয় না।
পঞ্চাশ পর্যন্ত উঠছে। লাস্ট কত চাইলেন বলেন তো? লাস্ট
লাস্ট ষাট হাজার চাইছি ভাই।
ষাট। গাভী জোয়ান?
না, ছয় দাঁত ভাই।
ও ছয় দাঁত। আর বাচ্চা এইটা
আচ্ছা হান্ড্রেড ভাই,
শাহিওয়াল। চলেন আমরা একটু সামনের দিকে যাই।
ভাই কি আপনাদের? কত দাম চাইছেন ভাই গাই বাচ্চাই? গাভী আড়িয়া বাচ্চা একশো পাঁচ। কত বলে ভাই কাস্টমারে? কত বলে? নব্বই ভাঙতে। কেমন বিক্রির দাম? কত হলে ছাড়বেন? পঁচানব্বই। দুধ কতটুকু?
দশ কেজি।
এক কেজি দেড় কেজি, মানে বাচ্চাই খায়। এক কেজি দেড় কেজি দুধ হয়। দেখছেন যে মোটামুটি গাভী গরু কিন্তু আমদানি সংখ্যাটা বেশ ভালো। এটা কয় দাঁত ভাই? ছয় দাঁত। বাচ্চা
গরুর দাম আর বুড়া গরুর দাম হবে। হ্যাঁ,
আরিয়া আরিয়া না,
কাস্টমার ছবিটা নেন ভাই।
বাচ্চাটা সুন্দর। কত চাচ্ছিলেন গাই বাচ্চাই?
বিরাশি চাইছিলাম ভাই।
বিরাশি। কত কত বলে? কত বলে ভাইয়া? কত কত বলে?
আ ভাইয়া সাড়ে আটষট্টি উনসত্তর কইছে ভাই।
আর লাস্ট বিক্রির দাম?
আমি তিয়াত্তর চাইছি।
তিয়াত্তর।
ভাঙি বেচা হবে না।
লাস্ট তিয়াত্তর হলে বিক্রি হবে। দুধ কতটুকু? দুধ
ভাই গরুওয়ালা বাড়ি থেকে নিয়ে আসি ভাই, বলছে যে দেড় দু কেজি দুধ হয় ভাই।
দেড় দু কেজি হবে, মানে হইলে এটা কপাল।
দুধ কপাল, দুধ তোমাকে কয়ানে হবার না।
দুধ কপালত, তাই নাকি?
এক কেজি, এটা পাঁচ কেজি সেকি দিয়ে তো ভাই এক কেজি হবার না।
বাটে বাটে নাই না না না, ঠিক আছে।
বাচ্চাটা হয়েছে একের ভাই।
বাচ্চাটা একে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখো
এটা এটা কি চলছে? দাম চলছে?
কি ভাই,
কত কইছে?
না ভাই হয় নাই।
হয় নাই ভাই, কত কইছে?
হয় না এখনো উনষাট কেজি।
উনষাট। আপনারা কত চাইছেন?
আর আমরা চাইছি হবে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই যে গাভী আর বকনা বাচ্চা ভাই,
বাচ্চা ভালো বাচ্চা, হ্যাঁ সাইকেল বেড়ি বাচ্চা ভাই।
সাই বল বেটি বাচ্চা?
হ্যাঁ সাইকেল বেড়ি বাচ্চা দেখেন, হ্যাঁ বাচ্চা সুন্দর।
না না, বাচ্চাটা সুন্দর।
তো কইছো ভাই, গাভীর গাওটা একটু শুকনা, তারা গৃহস্থের বাড়িতে আসলো ঠিক মতো খাবার পায় না তো।
হ্যাঁ হ্যাঁ
এই ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
তো দেখছেন গাভীর আমদানির সংখ্যাটা কিন্তু বেশ হয়েছে।
দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।